আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কিভাবে আরবিতে কথা বলা যায় তা নিয়ে বিষয়। আজকের ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি খুব তাড়াতাড়ি আরবি ভাষা শিখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। প্রিয়, এখন তুমি খুশি, তার আরবি হতে হবে হাবিবি আলহিন ইনতা মাকসুদ, আলহিন ইনতা মাকসুদ, হাবিবি আলহিন ইনতা মাকসুদ। এখানে হাবিবি মানে প্রিয়, আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, মাকসুদ মানে খুশি। তাহলে আমরা শিখলাম হাবিবি আলহিন ইনতা মাকসুদ। হ্যাঁ, আমি এখন খুব খুশি, তার আরবি হতে হবে আইওয়া আলহিন আনা জিয়াদা মাকসুদ, আইওয়া আলহিন আনা জিয়াদা মাকসুদ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আলহিন মানে এখন, আনা মানে আমি, জিয়াদা মানে খুব, মাকসুদ মানে খুশি। তাহলে আমরা শিখলাম আইওয়া আলহিন আনা জিয়াদা মাকসুদ। সামনে ঈদ আসছে, তার আরবি হতে হবে ইজি ঈদ গিদ্দাম, ইজি ঈদ গিদ্দাম। এখানে ইজি মানে আসছে, ইজি ঈদ মানে ঈদ আসছে, গিদ্দাম মানে সামনে। তাহলে আমরা শিখলাম ইজি ঈদ গিদ্দাম। জি বস, বাড়িতে টাকার দরকার, তার আরবি হতে হবে নাম মুদির বেত আবগা ফুলুস। এখানে নাম মানে জি, মুদির মানে বস, বেত মানে বাড়িতে, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম নাম মুদির বেত আবগা ফুলুস। আমি জানি, আমি জানি, তার আরবি হতে হবে আনা মালুম, আনা মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা অথবা বোঝা। আনা মালুম মানে আমি জানি। তাহলে আমরা শিখলাম আনা মালুম, আনা মালুম। আজ আমি অনেক খুশি, তার আরবি হতে হবে আলিয়ম আনা জিয়াদা মাকসুদ, আলিয়ম আনা জিয়াদা মাকসুদ। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমি, জিয়াদা মানে খুব অথবা অনেক, মাকসুদ মানে খুশি। তাহলে আমরা শিখলাম আলিয়ম আনা জিয়াদা মাকসুদ। তুমিও খুশি, আমিও খুশি, তার আরবি অর্থ হবে ইনতা মাকসুদ আনা মাকসুদ, ইনতা মাকসুদ আনা মাকসুদ। এখানে ইনতা মাকসুদ মানে তুমি খুশি, আনা মাকসুদ মানে আমি খুশি। তাহলে আমরা শিখলাম ইনতা মাকসুদ আনা মাকসুদ। আমি বাড়িতে টাকা পাঠালে তার আরবি অর্থ হবে আনা ওয়াদ্দি ফুলুস বেত, আনা ওয়াদ্দি ফুলুস বেত। এখানে আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠালে, ফুলুস মানে টাকা, বেত মানে বাড়ি। তাহলে আমরা শিখলাম আনা ওয়াদ্দি ফুলুস বেত। আমার বাবা মা খুশি হবে, তার আরবি অর্থ হবে আনা বাবা মামা মাকসুদ, আনা বাবা মামা মাকসুদ। এখানে আনা মানে আমার, বাবা মামা মানে মা বাবা, মাকসুদ মানে খুশি হওয়া। তাহলে আমরা শিখলাম আনা বাবা মামা মাকসুদ। হ্যাঁ, দোয়া করবে আমার জন্য, তার আরবি অর্থ হবে আইওয়া সউই দোয়া আনা, আইওয়া সউই দোয়া আনা। এখানে আইওয়া মানে হ্যাঁ, সউই দোয়া মানে দোয়া করবে, আনা মানে আমার। তাহলে আমরা শিখলাম আইওয়া সউই দোয়া আনা। অবশ্যই আমি দোয়া করব বস, তার আরবি অর্থ হবে লাজিম সউই দোয়া আনা মুদির। এখানে লাজিম মানে অবশ্যই, সউই মানে করব, দোয়া মানে দোয়া, আনা মানে আমি, মুদির মানে বস। তাহলে আমরা শিখলাম লাজিম সউই দোয়া আনা মুদির। এখন তুমি কাজে যাও, তার আরবি অর্থ হবে আলহিন ইনতা রো সুগল, আলহিন ইনতা রো সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রো মানে যাওয়া, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আলহিন ইনতা রো সুগল। সব কাজ আজকে শেষ করবে, তার আরবি অর্থ হবে কুল্লু সুগল আলিয়ম খালাস, কুল্লু সুগল আলিয়ম খালাস। এখানে কুল্লু মানে সব, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ, খালাস মানে শেষ করা। তাহলে আমরা শিখলাম কুল্লু সুগল আলিয়ম খালাস। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন।